আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম বলতেছি। আমি মাহিন্দ্রা কোম্পানির গাড়িটা 4 বছর ধরে, 4.5 বছর ধরে আমার কাছে, আমি নিজে শোরুম থেকে নামাইছি গাড়িটা। তো গাড়িটা মোটামুটি আমার কাছে ভালো সার্ভিস দিতেছে। আমি এক হাতে ড্রাইভ করতেছি গাড়িটা। গাড়িটা আমার 1,80,000 কিলোমিটার চলছে। এখন পর্যন্ত ইঞ্জিন, গিয়ার বক্স কিছুতে হাত দেওয়া হয় নাই। গাড়িটা মোটামুটি খুব ভালো সার্ভিস চলতেছে। আমার লোকেশন এটা হলো মুন্সিগঞ্জ শ্রীনগর। এখানে থেকে আমি গাড়িটা ভাড়া চালিত, ভাড়া চলে। এটা দিয়ে আমি কোম্পানির মাল টানি, বাসা বাড়ি, তারপরে আপনার ফল, মোটামুটি আমি 2-2.5 টন লোড নিয়ে গাড়িটা চালাইতেছি অনেকদিন যাবৎ। আলহামদুলিল্লাহ, গাড়িটা আমার কাছে খুব ভালো এবং ভালো সার্ভিস দিতেছে। আমাদের স্টাফে সবাই জানে মোটামুটি ভালো সার্ভিস দিতে গাড়িটা। আর গাড়িটা এমনিতে আমি কোনো ডিস্টার্ব পাই নাই। হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর। আর গাড়িটা আমার এখনো আমি মাইলেজ পাচ্ছি লিটারে 20 কিলো করে। হ্যাঁ, লিটারে 20 কিলো মাইলেজ পাচ্ছি। আর গাড়িটা আমার হলো লোকাল ট্রিপ কম মারে, আমার সবসময় ডিস্ট্রিক্ট ট্রিপে দৌড়াই। ডিস্ট্রিক্ট ট্রিপে দৌড়ালে আমার এমনিতে রাস্তায় কখনো কোনো প্রবলেম বা ডিস্টার্বে পড়ি নাই। হ্যাঁ, আমার গাড়িটা হলো ম্যাক্সিমো এইচডি, ম্যাক্সিমো এইচডি হেভি ডিউটি গাড়িটা। ইলেকট্রিক ফাংশনগুলো খুব ভালো। আর ইলেকট্রিক ফাংশন ভালো থাকার কারণে আমার মাইলেজ খুব ভালো পাচ্ছি আর কি। হ্যাঁ, অনেকে ই করে যে না, ইলেকট্রিক ফাংশন, ইলেকট্রিক ফাংশন না। হ্যাঁ, আপনি চালাতে পারলে গাড়িটা মোটামুটি ভালো মাইলেজ পাবেন এবং আপনার ব্যবসায়িক খাতে ভালো একটা মুনাফা করতে পারবেন।